ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে থাকছে জর্জেটের ভিতরে প্রিন্ট প্লাস কাজ করা, প্রিন্ট প্লাস কাজ করা থাকবে এবং যে কোয়ালিটি থাকবে দুইটা এবং হ্যাঁ এবং এবং রেটটাও থাকবে দুইটা।
আচ্ছা, জর্জেটের মধ্যে প্রিন্ট প্লাস কাজ করা। আচ্ছা, আলাদা আলাদা দাম থাকবে।
হ্যাঁ
আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবো ভাইয়ারা কোনটা কি দাম দেয়। এই যে প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর কিন্তু এই যে প্রিন্ট করা আছে।
জি অবশ্যই। আর এগুলো বহরটা থাকবে তিন হাত প্লাস। হ্যাঁ
এটার বহর হচ্ছে তিন হাত প্লাস। এটার কিন্তু বেশ কয়েকটা কালার আছে, আলাদা ডিজাইনও আছে এই টাইপের। আপনারা ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখবেন। এই যে খুবই সুন্দরভাবে সুতা এবং সিকোয়েন্সের কাজ করা, একদমই ইউনিক ডিজাইন।
কাজ করা।
দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এখন যেটা দেখাচ্ছেন এটার গজটা কত করে ভাইয়া?
তো এটা গজটা থাকবে মাত্র দুইশো একশো পঞ্চাশ টাকা গজ।
একশো পঞ্চাশ টাকা অনলি।
হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
আচ্ছা, এটার গজটা থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ছবি পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করেন। কম দামে সেরা মানের কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দেখেন, যার যেটা ভালো লাগবে, যেটা আপনাদের পছন্দ, আপনারা স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। একদম হোম ডেলিভারি, হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একশো পঞ্চাশ, এখন যাই দেখছেন এগুলো কিন্তু একশো পঞ্চাশ টাকা পার গজ। এখানে আরও আছে কালেকশন, আমরা সেগুলো দেখবো এবং শুনে নেব ভাইদের কাছ থেকে সেগুলোর গজ আসলে কেমন থাকে। এই ডিজাইনটা খুবই আনকমন লাগছে কিন্তু, একদম নতুন এবং খুবই ইউনিক একটা ডিজাইন।
যেগুলো হচ্ছে আপনার আফসান প্রিন্ট আপু, একদম নতুন। হ্যাঁ একদম আনকমন।
দেখেন, এটা বহরটা সাড়ে তিন হাত না?
এই যে যে যেটা খুশি সেটা বানাতে পারবেন। বহর তো বহর তো হ্যাঁ সাড়ে সাড়ে তিন হাত বহর থাকবে।
এটা কি জর্জেটের উপরে এরকম প্রিন্ট করা আছে, একদম সফট, একদম সফট।
এটা জর্জেটের উপরে আফসান করা। হ্যাঁ একদম সফট জর্জেট।
এটা বেশ কিছু কালার আছে। এটার কি তাহলে দামটা চেঞ্জ হচ্ছে ভাইয়া?
জি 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 আপু অবশ্যই।
আচ্ছা
এটার পার গজ থাকবে দুইশো টাকা, অনলি দুইশো।
আচ্ছা, এটা পার গজ থাকছে দুইশো টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এই কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি দুইশো টাকা পার গজে। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা লাস্ট কালেকশন।
এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, বগুড়া। ফোন নম্বরটা zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।